হাই গাইজ, আজকে আপনাদের সাথে শেয়ার করব কয়েক রকমের মিক্স করা মাছ, ছোট মাছ দিয়ে একটি রেসিপি। এটাকে পাঁচমিশালি মাছও বলতে পারেন, কয়েক রকমের মাছ মিক্স করা আছে। এখানে আমি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে হালকা একটু গরম পানি দিয়ে দিলাম, মশলাটা যেন পুড়ে না যায়। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। এখানে কয়েক রকমেরই মাছ আছে, দেখুন এই মাছগুলোকে এখন আমি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন মাছগুলোকে একটু কষিয়ে নিব। মাছগুলোকে না ভেজে এভাবে রান্না করলেও অনেক মজা লাগে। গ্রামে সাধারণত এভাবেই মাছ রান্না করা হয় তরকারিতে, সবসময় অনেকে ভেজে রান্না করে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে মাছগুলোকে আমি আলাদা করে তুলে নেব। মাছগুলো কষানো হয়ে গেলে মাছটা একটু নরম হয়ে যাবে। আর এর সঙ্গে যদি আমি তরকারি করার জন্য সবজিগুলো দিই তাহলে মাছটা ভেঙে যাবে, তাই আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে তুলে নিয়ে মশলাটা রেখে দেব কড়াইয়ে। এই মশলাতেই আমি সবজি দিব, সবজিটা সিদ্ধ করব এই মশলাতেই। মাছের সঙ্গে আমি বেশিরভাগ মশলাই তুলে ফেলেছি। এখন দিয়ে দিচ্ছি, এটাকে কি বলি আমরা, বলি হচ্ছে আহ চাল কুমড়া বা জালি। এরপরে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে এটা থেকে পানি ছেড়ে আসছে। কুমড়াটি থেকে পানি ছেড়ে আসার ফলে আমার কোনো এক্সট্রা পানি অ্যাড করতে হয়নি। এখন এটাকে আরো কিছুক্ষণ কুক করে নেব যতক্ষণ না সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি তুলে রাখা কষানো মাছ। মাছগুলোকে দিয়ে দিয়েছি উপর থেকে। বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে মাছগুলো একেবারে ভেঙে যাবে। আর এই মাছে অনেক কাটা। এভাবে আমি আরো কিছুক্ষণ রান্না করব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ এবং আমাকে এভাবে সাপোর্ট করবেন। আর সাপোর্ট করে পাশে থাকার জন্য আমার ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার তরকারিটা হয়ে গেছে, দেখুন।